A B C D E F G H.
B, এখানে আছে হচ্ছে মুড আছে, বিভিন্ন মিউজিক্যাল মুড আছে, হ্যাঁ, বিভিন্ন মিউজিক হবে। লেটার মুড আছে, লেটারে হচ্ছে
Please load the letter with A B C.
এই করবে। তারপরে হচ্ছে ওয়ার্ড মুড।
Please load the word with me.
এখানে
Airplane, bus, cock.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, K D new market, Khulna. Khulna new মার্কেটে এক মার্কেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। একটা টাকা আপনাকে আগে পেমেন্ট করতে হবে না। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছে এটা হচ্ছে বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা ল্যাপটপের কালেকশন নিয়ে আসছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। হ্যাঁ, ল্যাপটপের কালেকশনটা অনেক দারুণ, খুব কোয়ালিটি একটা জিনিস। এবং এটা আপনার দুই বছরের পর থেকে যে কোনো বাচ্চাকে দিতে পারেন, দুই বছর থেকে চার পাঁচ বছরের বাচ্চাকে এটা দিতে পারেন। খুব সুন্দর একটা জিনিস। এটা সুন্দর একটা সুইচ আছে, সুন্দর মনিটর আছে, মনিটরে সবকিছু শো করবে।
A B C D E F G H.
B, এখানে আছে হচ্ছে মুড আছে, বিভিন্ন মিউজিক্যাল মুড আছে, হ্যাঁ, বিভিন্ন মিউজিক হবে। লেটার মুড আছে, লেটারে হচ্ছে
Please load the letter with A B C.
এই করবে। তারপরে হচ্ছে word mode,
Please load the word with me.
এখানে
Airplane, bus, cock, dog, elephant, fireman.
তারপরে আছে স্পেলিং মোড, এটা স্পেলিং করবে।
Please spell the word with me. A B U S, bus. C O C K, cock.
তারপরে হচ্ছে আস্কিং মুড আছে,
Test you. Can you find where is J?
singing mood আছে।
One, two, three, four. Learn the number
music কিন্তু চেঞ্জ হবে, প্রচুর মিউজিক আছে।
One, two, panda, gorilla. Please, please, one, two, three, four.
মোটামুটি শিক্ষার জন্য বাচ্চাকে মনে করেন অন্য অন্য খেলনা না দিয়ে এই খেলনাগুলো কিন্তু খুব দারুণ একটা জিনিস। আপনারা নিশ্চিন্তে এটা আপনার বাচ্চাকে দিতে পারেন অথবা কাউকে গিফটও করতে পারেন। প্রোডাক্টটা আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটার প্রাইস আছে অনলি সেভেন হান্ড্রেড, সাতশো টাকা প্রাইস পড়বে, অনলি সেভেন হান্ড্রেড। আর হচ্ছে অর্ডার করতে চাইলে জাস্ট ভিডিওর পরে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনার সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার অ্যাড্রেস লিখে দিলে হবে, আর কিছু করা লাগবে না। একটা স্ক্রিনশট দিয়ে আপনার অ্যাড্রেস লিখে দিবেন। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। ডেলিভারি চার্জ আছে অনলি হান্ড্রেড টোয়েন্টি, সারা বাংলাদেশে একই চার্জ। আপনারা একটা টাকা আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। সো নিশ্চিন্তে যে কোনো ধরনের প্রোডাক্ট, বেবি আইটেমের অল এভরিথিং কী লাগবে শুধু বলবেন, ইনশাল্লাহ দিতে পারবো। আপনার স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে নক করতে হবে, আর কিছু করা লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।